নমস্কার, কেমন আছেন সবাই? Rimi's vlog-এ আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে বৃহস্পতিবার, সকাল এখন 6:45। চলুন আজকে আমাদের মুড়াগাছা স্টেশনটা আর বেথুয়াডহরী স্টেশনটা আপনাদের একটু ঘুরে দেখাই। আজকে যদিও একটু দরকারি বাইরে যাওয়া, তো চলুন আপনাদের একটু ঘুরে দেখাই আমাদের মুড়াগাছা স্টেশনটা। তো এই হচ্ছে আমাদের মুড়াগাছা স্টেশন। আর 6:50-এ আমাদের ট্রেন ছিল, তো ট্রেনও ঢুকে পড়েছে। তো সেই মতো আমরা ট্রেনে উঠেও পড়েছি। আর হ্যাঁ, আমি কিন্তু একা যাইনি, আমার সঙ্গে কিছু বান্ধবীও ছিল, তো ওরাও গিয়েছিল আমার সঙ্গে বেথুয়াডহরি। আপনারা যারা ট্রেনে একটু বেশি যাতায়াত করেন তারা হয়তো মুড়াগাছা স্টেশন আর বেথুয়াডহরী স্টেশনটা একটু চিনবেন। আর বেথুয়াডহরী স্টেশন আমাদের এখান থেকে কিন্তু খুব বেশি দূর না, 5 মিনিটের রাস্তা। আর টোটোতে গেলে হয়তো 20-25 মিনিট, এর বেশি নয়।
আর এইদিকে দেখুন, ফল দেখা মাত্রই আমার বান্ধবী বলছে কি, কি ফ্রেশ ফলগুলো দেখ, চল কিছুটা নিয়ে নিই। তো ওরা সেই মতো ফল দেখতে লেগে গিয়েছিল কাজ বাদ দিয়ে। আর ফলগুলো দেখুন কি সুন্দর, একদম টুকটুকে লাল আপেলগুলো। আর সাইডে তাকাতেই চোখে পড়লো ওই কেক কুকিজের দোকানটা। দেখুন দোকান ভর্তি জিনিস, কোনো জায়গা ফাঁকা নেই। আর সবচেয়ে আমার এই যে স্কাই ব্লু কালার যে কেকটা দেখতে পাচ্ছেন, ওইটা আমার বেশি ভালো লেগেছে। আর এইদিকে দেখুন কত বিস্কিট, তারপরে জুস, অনেক কিছু বিভিন্ন ধরনের জিনিস ছিল, আইসক্রিমও ছিল। আর এইদিকে দেখুন আমার বান্ধবীর ফল নেওয়া হয়ে গেছে, তো ওটাই প্যাক করে দিচ্ছিল। তো ফল কেনা হয়ে গেছে, এবার আমরা চলে গিয়েছিলাম আমাদের যে কাজের উদ্দেশ্যে এসেছিলাম সেইটা করতে। তো কাজও হয়ে গেছে, এবার চলুন অনেক তো হলো, এবার বাড়ির দিকে রওনা করি, নইলে আবার ওইদিকে লেট হয়ে যাবে। তো সেই মতো আমরা চলে এসেছি ট্রেনে করে মুড়াগাছা স্টেশনে। আমরা 10টা 46-এর ট্রেনটায় বাড়ি এসেছিলাম। আর এদিকে আমি বাড়ি টাড়ি এসে স্নান করে নিয়েছি প্রথমে। আসলে কোথাও গেলে সঙ্গে সঙ্গে যদি এসে স্নানটা না করি না, আমার একদম ভালো লাগে না। কোথাও বার হওয়ার সময় আমি কিন্তু স্নান করেই বার হই, কিন্তু এসে আবার স্নান করি। কেন জানি না জানেন, মনে হয় যে স্নান এখনও হয়নি, এখনও হয়নি। তো বাড়ি এসে ভালো লাগে না, সেই জন্য স্নানটা আগেই করে নিই, তারপর অন্য কাজ করি। তো এইদিকে দেখুন আমার মায়ের রান্নাও হয়ে গেছে। আজকে মাছের ঝোল হয়েছিল, একটু সবজি তরকারি হয়েছিল, আরেকটি জিনিস হয়েছিল সেটা আমার খুব পছন্দের জানেন, তো সেটাও আপনাদের সাথে একটু শেয়ার করবো, চলুন। আর এটা হচ্ছে তরকারি, মানে সবজির তরকারি 5 রকম। আর এই যে সেই জিনিসটা, আমড়ার টক। আমার টক খেতে ভারী ভালো লাগে জানেন। আর টকটা আমি এসে দেখছিলাম, মানে আমি যখন এসেছিলাম তখন টকটা মা বসিয়েছিল আর কি। তো তারপরেই মা ভাতটা বেড়ে দিচ্ছিল বাবাকে, আর যেহেতু লেট হয়ে গিয়েছিল আজকে একটু, সেই জন্য তাড়াতাড়ি বেড়ে দিচ্ছিল। আর আমার ভাতটাও বেড়ে দিচ্ছিল, আসলে খিদেও তো পেয়েছিল প্রচণ্ড পরিমাণে, আর লেট না করে সেই জন্য মা তাড়াতাড়ি করে ভাতটা বেড়ে দিচ্ছিল। আর দেখুন একটা গরম জিনিস কাঁসার থালা দিয়ে ঢাকা ছিল বলে থালাটা কেমন ছাপ পড়ে গেছে। আসলে এরকমই হয়, কাঁসার জিনিস দিয়ে কোনো কিছু ঢাকা থাকলে আর যদি সেটা গরম হয় তাহলে সেটা ছাপ পড়ে যায় জানেন। সেই জন্য আর কোনো গরম জিনিসই কাঁসার থালা দিয়ে ঢাকা দিই না। তো আজকের ভ্লগটা এতটাই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর নিজেদের খেয়াল রাখবেন। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করে দেবেন। সকলকে ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।